যখন তোমাদের এই ধরনের কোনো অঙ্ক আসবে, ঘড়ি এবং ঘড়ির অঙ্ক মেনলি যেটা থাকবে, দেখো অঙ্কটা যদি পড়ো তোমরা বুঝতে পারবে, ঘড়িতে চারটে চল্লিশের সময় ঘন্টা এবং মিনিটের কাঁটার কত ডিগ্রি কোণে কোণ করে থাকবে। অর্থাৎ যখন ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যে কোণ জিজ্ঞেস করবে কত ডিগ্রি কোণে আছে ঘন্টা এবং মিনিটের কাঁটা, একটা ঘড়ি যখন থাকছে সেই ঘড়ির ঘন্টার কাঁটা একটা থাকে এবং একটা মিনিটের কাঁটা, এই দুটোর মধ্যে কোণ যদি জিজ্ঞাসা করে কখনো, কিংবা কোণ দেওয়া থাকে কত মিনিট জিজ্ঞেস করে বা ঘন্টা জিজ্ঞেস করে, তখন আমরা এই একটা সূত্র ব্যবহার করলেই হবে এবং যে কোনো অ্যান্সার মিনিটের মধ্যে চলে আসবে। ঠিক আছে, এটা পিএসসির একটি অঙ্ক। দেখো তোমরা সূত্রটি হচ্ছে কি, ফর্মুলাটা হচ্ছে এটা, জাস্ট মনে রাখবে যে থিটা এই দুটো, এটা যদি মিনিটের কাটা হয়, যে কোনো একটা মিনিটের কাটা আর একটা যদি ঘন্টার কাটা হয়, তাহলে এদের দুটোর মধ্যে সূত্র হবে eleven by two M, M মানে মিনিট আর থার্টি এইচ মানে আওয়ার। ঠিক আছে, এই সূত্রটা মনে রাখলেই হবে, theta equals to eleven by two M minus thirty H মানে আওয়ার, ঠিক আছে, ঘন্টার। তাহলে তাহলে তোমরা দেখো এই অঙ্কটি যদি আমরা এই সূত্র ফেলে দিই, অঙ্কটা চলে আসবে কোথায়, চারটে চল্লিশের সময় ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যে কত ডিগ্রি কোণ থাকবে। তাহলে চারটে চল্লিশের সময়, তাহলে এটা কোনটা বের করতে বলছে, পিএসসিতে আগেরবার আসা অঙ্ক, তাহলে চার এই কোনটা বের করতে হবে, থিটাটা বের করতে হবে। ইলেভেন বাই টু এম মানে কত, এম মানে এটা হচ্ছে মিনিট আর এটা হচ্ছে এখানে ঘন্টা, তাহলে মিনিট মানে চল্লিশ আর থার্টি ঘন্টা কত, আওয়ার চার, ব্যাস বসিয়ে দিলাম। মিনিটের মধ্যে ক্যালকুলেশন করে নাও কত হচ্ছে বলো, এটা দিয়ে কাটলে এটা কুড়ি, তাহলে কুড়ি দিলে বাইশ, তিন হাজার একশো কুড়ি, তাহলে একশো কুড়ি বাদ দিলে কত হচ্ছে চারটে চল্লিশ। তাহলে দেখো কত হচ্ছে এটা অ্যান্সার, একশো কুড়ি বাদ দিয়ে দাও দুশো কুড়ি থেকে, অর্থাৎ একশো ডিগ্রি, একশো ডিগ্রি কোণে, তাহলে অ্যান্সার চলে এলো একশো ডিগ্রি। ঠিক আছে, এবং পিএসসির অ্যান্সার এটাই আছে। দেখো তোমরা পিএসসির কোশ্চেনটা দেখলে বুঝতে পারবে এটি পিএসসিতে আগের বারে আসা অঙ্ক। ঠিক আছে, এই যে পিএসসিতে আসা অঙ্ক, এর অ্যান্সার কিন্তু একশো আশি ডিগ্রি আছে। ঠিক আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ এই ধরনের অঙ্ক আসলে জাস্ট এই ফর্মুলাটা মনে রাখলে তোমরা সূত্র সলভ করতে পারবে। যে কোনো মিনিট এবং ঘন্টার মধ্যে যদি অঙ্ক আসে, এই একটা ফর্মুলা দিয়ে অঙ্ক সব শেষ হয়ে যাবে। ঠিক আছে, মিনিট এবং ঘন্টার মধ্যে দিয়ে। তোমাদের কাছে যদি সুবীর দাসের বইটা থাকে তাহলে আরও তোমরা দেখতে পারো আরও একটা অঙ্ক আমি দেখো, সুবীর দাসের বইয়ের দুই নম্বর অঙ্কটি আছে এখানে, ছটা এবং সাতটার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটি সমপাতিত হবে। ঠিক আছে, এটা সুবীর দাসের বইয়ের দুই নম্বর অঙ্ক প্র্যাকটিস সেটের। ঠিক আছে, এই অঙ্কটি কিন্তু এসএসসি সিজিএল এ আসা একটি অঙ্ক, দু হাজার এগারো এসে এসএসসি সিজিএল এর এসএসসি সিজিএল এর একটা অঙ্ক দু হাজার এগারো। ঠিক আছে, তো দেখো এই অঙ্কটা কীভাবে সলভ করবো। ছটা এবং সাতটার মধ্যে সমপাতিত হবে। সমপাতিত মানে কি, যখন ঘড়ির কাঁটা সমপাতিত হয় মানে কি, এটা যদি ঘন্টার কাঁটা হয় এই কাঁটার উপরে মিনিটের কাঁটাটা আবার চলে আসবে, তার মানে সমপাতিত হবে। মানে একটা কাঁটার উপরে আরেকটা কাঁটা যখন চলে আসবে তখন সেটাকে আমরা বলি সমপাতিত, মানে একই জায়গায় চলে আসে। ঠিক আছে, তাহলে একই জায়গায় যখন চলে আসছে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা, তখন তাদের দুটোর মধ্যে কোণ কত হচ্ছে, এখানে থাকা মানে নাইনটি ডিগ্রি কোণ, এখানে মানে থার্টি ডিগ্রি কোণ, তাহলে যখন একই জায়গায় চলে আসে তখন কত কোণ হয়ে যাচ্ছে, জিরো ডিগ্রি কোণ হচ্ছে। অর্থাৎ সমপাতিত যখন হবে তখন দুটো ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যে কোণ কত থাকছে, জিরো ডিগ্রি। তো এখানে যখন তোমাদের বলে দিচ্ছি যে সমপাতিত হবে, এখানে যখন বলেই দিচ্ছে যে সমপাতিত হবে, তার মানে জিরো ডিগ্রি কোণে থাকবে। কত ডিগ্রি কোণে, জিরো ডিগ্রি কোণে থাকবে। আর আমি বলেছি আমাদের যখনই কোনো কোণ বা মিনিট এবং ঘন্টার মধ্যে কখনো কোণ দেওয়া থাকবে তখন একটাই সূত্র ফেলবো। সূত্রটা কি, theta equals to eleven by two M minus thirty H. ব্যাস, এই সূত্রটা ফেললে অঙ্ক শেষ।
থিটা মানে কত এখানে, সমপাতিত মানে কত, জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি, তার মানে এখানে জিরো হচ্ছে। আর eleven by two M minute মানে কত, মিনিটটা আমাদের বের করতে হবে, কারণ কখন বলেছে, কখন বলেছে, কখন মানে মিনিটটাই বের করতে হবে, তাহলে মিনিটটা বের করতে হবে থার্টি এইচ, থার্টি এইচ মানে এখানে কত, প্রথমটা ছটা এবং সাতটার মধ্যে মানে ছটা, ছটাটা নেবো, ঠিক আছে, ব্যাস। তার মানে আচ্ছা জিরো ডিগ্রি আছে, তার মানে কি এই ইলেভেন বাই টু এটাই পাশে চলে আসবে, এম ইকুয়ালস টু তিনশো আঠারো মানে একশো আশি, ঠিক আছে। তাহলে তোমরা এবার ভাগ করতে হবে এটা দিয়ে, এটা দিয়ে এটা কাটাকুটি করতে হবে মিনিট মানে একশো আশি বাই এগারো ইন্টু দুই হবে, তাই তো? এটা দিয়ে এটা ভাগ করো, আসছে কত, এগারো এক এগারো এক সাত থাকছে মানে ছয়, চার বাই এগারো থাকছে, তাই তো? ব্যাস ইন্টু দুই, তাহলে ষোলো তো কোনো বত্রিশ, এটা আট বাই এগারো, এত মিনিট, মিনিট তো এটা মিনিট বের করেছি আমরা, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ছটা, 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 অ্যান্সার কত হবে তাহলে ছটা, ছটা বত্রিশের আটের এগারো মিনিট, ঠিক আছে, এটা হবে আমাদের অ্যান্সার যেটা দেওয়া আছে। দেখো সুবীর দাসের বই যদি কারোর কাছে থাকে দুই নম্বর অঙ্কটির অ্যান্সার এটাই আছে, ঠিক আছে। এরকম ধরনের অঙ্ক যদি আসে আমরা সেম অঙ্ক করতে পারবো, ঠিক আছে। আরেকটি অঙ্ক দেখো পরের পেজে তোমরা যদি আরেকটা অঙ্ক তোমরা দেখতে পারো, সেম অঙ্ক, দেখো এই এই একটা অঙ্ক দেখতে পাচ্ছ যেটা রেলে এসছে, টিসি রেলে টিসিতে এসেছিল দু হাজার ছয়ের একটি পুরোনো অঙ্ক, কিন্তু অঙ্কটি দেখো দুটো তিরিশ মিনিটে ঘড়ির কাঁটা দুটির মধ্যে উৎপন্ন কোণ কত হবে, ঠিক আছে, দুটো তিরিশ মিনিটে, তাহলে এখানে আমাদের কত ঘন্টাটা কত দেওয়া আছে, এটা হচ্ছে এই দুটো, মিনিট কত দেওয়া আছে, এই এটা দেওয়া আছে মিনিট, এবং উৎপন্ন কোণ উৎপন্ন কোণ জিজ্ঞেস করছে মানে থিটা বের করছে। আমাদের হাতে সিম্পল সূত্র কি আছে, theta equals to eleven by two M minus thirty H, তাই তো? তাহলে উৎপন্ন কোণ theta eleven by two M মানে কত, তিরিশ মিনিট, আর থার্টি ঘন্টা মানে কত, দু ঘন্টা, ব্যাস বসিয়ে দিলাম। ক্যালকুলেশন করো, এটা যে কাটলে পনেরো, পনেরো ইন্টু এগারো মানে কত, one one sixty five minus ninety, one sixty five minus ninety, আর এটা ষাট হবে, ঠিক আছে, সরি ষাট, ঠিক আছে। তাহলে কত হচ্ছে, বাদ দিয়ে দাও একশো পাঁচ, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ একশো পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন হবে দুটো তিরিশ মিনিটে, বা দুটো তিরিশ মিনিটের মধ্যে ঘড়ি ঘন্টা দুটি কাটার মধ্যে কোণ উৎপন্ন হবে একশো পাঁচ ডিগ্রি। বোঝা গেছে? এই ধরনের অঙ্ক কিন্তু রেলে অনেকবার এসেছে এবং এসএসসিতে সিজিএল এর অঙ্ক এসেছে এবং দেখলাম পিএসসির একটি অঙ্ক আর আগে পরে Food SI. সুতরাং এই ধরনের অঙ্ক আসলে আমাদের এই সূত্রটা ফেললেই অঙ্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই ধরনের আরও কিছু অঙ্ক তোমরা যদি জানতে চাও নেক্সট ভিডিওতে আরও নতুন ভিডিও আনবো, তবে নিচে যদি তোমরা আগ্রহী হও কমেন্ট করো যদি এরকম ধরনের ক্লাস পেতে চাও। ওকে, নেক্সট ভিডিওতে দেখা।